আসসালামু আলাইকুম। আপনারা যারা অপরিচিত যে কোনো নাম্বারে পরিচয় বের করতে চান, আজকের ভিডিও হতে তাদের জন্য। আপনারা কিন্তু যে কোনো নাম্বারের নাম, পরিচয়, এমনকি তার ছবি সহ সে কোথায় থাকে ফুল অ্যাড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন জাস্ট অন শট ক্লিকে। এমনকি তার জন্য কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনো অনলাইন সোশ্যাল মিডিয়া যদি অ্যাকাউন্ট থাকে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এমনকি তার সম্পূর্ণ পরিচয়টা কিন্তু আপনি পেয়ে যাবেন জাস্ট অন শট ক্লিকে। আপনাদের যদি সব কিছু সেট আপ করা থাকে আপনি কিন্তু এক ক্লিকে এগুলো বের করতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো, এরপর বাকি কাজ। এখানে দেখুন আমি কিন্তু একটা নাম্বার থেকে তার পরিচয়টা বের করে রেখেছি। এখানে নাম রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। আমি আপনাদের সামনে আরেকটা পরিচয় বের করে দেবো, আরেকটা নাম্বারের পরিচয় বের করে আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখুন নাম্বারটা আমি টাইপ করে দিলাম, শুধু সেন্ড করে দিচ্ছি। আমি কিন্তু শুধু সেন্ড করে দিচ্ছি। এখানে দেখুন তার নাম চলে আসছে, এটা হচ্ছে তার নাম্বার, কান্ট্রি বাংলাদেশ, তার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিন্তু চলে আসছে। আমি এখন তার ছবিটা আপনাকে দেখিয়ে দেবো। দেখুন আমি যদি এখন হোয়াটসঅ্যাপে ট্যাপ দিই, এখানে কিন্তু ওপেন অপশন হবে। ওকে, আমি ওপেনে প্রেস করে দিচ্ছি। দেখুন ওপেনে প্রেস করার সাথে সাথে কিন্তু তার হোয়াটসঅ্যাপটা আমার সামনে চালু হয়ে গেছে। আমি চাইলে কিন্তু এখন তার ফটোটা দেখতে পারবো। দেখুন আমি যদি ফটোটা আপনাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে তার ফটো। আপনারা চাইলে কিন্তু এইভাবে যে কারোর ফটো বের করতে পারবেন শুধুমাত্র তার নাম্বার থেকে। তো চলুন কিভাবে করবেন শুরু করা যাক। আর আপনারা যদি অপরিচিত নাম্বারের ইন ডিটেলস আপনারা এভাবে বের করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কেউ ডিস্টার্ব করতে পারবে না, কারণ আপনারা সরাসরি কিন্তু অ্যাকশন নিতে পারবেন যে কে আপনার সাথে এরকম করতেছে। ওকে, তো চলুন মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HD tech BD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আননোন নাম্বারে পরিচয় বের করবেন, এমনকি তার ছবি, তার কোনো অনলাইন অ্যাকাউন্ট থাকলে সবগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন, তার ঠিকানা সহ কিন্তু বের করতে পারবেন। চলুন আমরা মেইন কাজে চলে যাই। তার জন্য অ্যাট ফার্স্ট আপনাদের সরাসরি যেতে হবে প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের কিন্তু একটি অ্যাপসের প্রয়োজন হবে। এখানে সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ দেবেন টেলিগ্রাম। ওকে, টেলিগ্রাম লিখে আপনারা সার্চ দেবেন। টেলিগ্রাম লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি আপনারা সবাই ইনস্টল করে নেবেন। এটা অ্যাকাউন্ট করা খুবই সহজ, আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, অ্যাকাউন্ট করার পর আমার যেহেতু অ্যাকাউন্ট রয়েছে আমি সরাসরি ওপেন করে দিচ্ছি। টেলিগ্রামটা ওপেন করার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্ট করতে হবে। আমার কিন্তু অ্যাকাউন্ট করা রয়েছে। ওকে, টেলিগ্রামে আসার পর আপনারা কী করবেন, উপরে দেখুন সার্চ বার রয়েছে। ওকে, সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দেবেন at first HD tech BD. Okay, HD tech BD লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনার সামনে কিন্তু এটি চলে আসবে। ওকে, জাস্ট এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা এই যে চ্যানেলটা রয়েছে এখানে আপনারা জয়েন হয়ে যাবেন। ওকে, জয়েন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আবার কী করবেন, এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দেবেন। এরপর আপনারা এখানে সার্চ দেবেন ট্রু কলার লিখে। ওকে, ট্রু কলার লিখে আপনারা সার্চ দেবেন। দেখুন আমাদের সামনে কিন্তু অলরেডি চলে আসছে। ট্রু কলার পাশে কিন্তু একটা ইমোজি রয়েছে, জাস্ট আপনারা এটাতে প্রেস করে দেবেন। এটাতে কিন্তু আপনাদের কাজটি করতে হবে। এখানে আসার পরে দেখুন নিচে স্টার্ট অপশন পেয়ে যাবেন, স্টার্টে প্রেস করে দেবেন। এখানে কিন্তু আপনাদের নাম্বার দিতে হবে, যেই নাম্বার থেকে আপনারা পরিচয় বের করতে চান শুধু সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তবে আপনারা যদি বাংলাদেশি নাম্বার দেন সেক্ষেত্রে অবশ্যই +88 দিয়ে আপনার নাম্বারটা শুরু করতে হবে। আর যদি অন্য দেশে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রথম যে কোডটা রয়েছে কোডটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে দেখুন আপনার কিন্তু এক্সাম্পল দেওয়া রয়েছে। ওকে, তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের সামনে সমস্ত পরিচয়টা কিন্তু বের করে দেখিয়ে দেবে। এখানে আমি +88 দিয়েছি। এরপর আমাদের কী করতে হবে, সম্পূর্ণ নাম্বারটা কিন্তু এখানে টাইপ করতে হবে। 01 দিয়ে আপনার নাম্বারটা টাইপ করে নেবেন।
তো দেখুন এখানে কিন্তু আমি একটা নাম্বার নিয়ে এসেছি। এখন যদি আমি এখানে সেন্ড আইকনে প্রেস করি, এর মাধ্যমে কিন্তু আমার কাজটা শেষ হয়ে যাবে। তবে এর আগে আমাদের কি করতে হবে, একটি গ্রুপে জয়েন হতে হবে। তার জন্য আমরা কী করবো, জয়েন হেয়ারে প্রেস করবো। প্রেস করে দেওয়ার পর এখান থেকে আমরা জয়েন হয়ে নিব। ওকে, জয়েন হয়ে আমরা ব্যাক করে চলে আসবো। আসার পর আমরা কি করব, আবার আমাদের সেই ট্রু কলার চলে যাব। আমরা আবার সেই ট্রু কলার চলে যাব। আসার পর আমরা এখানে আবার আমাদের সেই নাম্বারটি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সেন্ড করে দিলাম। দেখুন আমাদের কিন্তু সামনে এই নাম্বারটা কার, তার নামটা কিন্তু চলে আসছে। এরপর দেখুন তার অ্যাকাউন্ট রয়েছে কী নামে সেটাও কিন্তু চলে আসছে, তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চলে আসছে, টেলিগ্রামও চলে আসছে। আপনি চাইলে তার হোয়াটসঅ্যাপ চেক করতে পারবেন, টেলিগ্রামেও যেতে পারবেন। তো ছবি কীভাবে দেখবেন, ছবি দেখার জন্য ধরুন আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে যদি প্রেস করি আমাকে এখান থেকে ওপেন করতে হবে। ওকে, ওপেন করার পর আমাদের কিছুক্ষণ লোড নেবে। এরপর দেখুন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা চালু হয়ে গেছে এখানে। এরপর কী করবেন, সিম্পলি উপরে যে নাম্বার রয়েছে নাম্বারে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন উপরে কিন্তু ছবিটা চালু হয়ে গেছে। ছবিতে প্রেস করলে কিন্তু ছবিটা বড় হয়ে যাবে। তো আমি প্রাইভেসি কারণে কিন্তু ছবিটা দেখালাম না, নাম্বারটাও হাইড করে রেখেছি। আর আপনারা চাইলে কিন্তু এভাবে অপরিচিত যে কোনো নাম্বারের পরিচয় বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার হবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।